আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাস টিভি বাংলা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনি দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে জারা ওয়ান হাইব্রিড ঘাস। এই ঘাসটা জহির স্যারের হাত ধরে চীন থেকে আমাদের এই বাংলাদেশে এসেছিল। এটাই হচ্ছে সেই জারা ওয়ান হাইব্রিড ঘাস। এই ঘাসটা একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত এই ঘাসটি খাওয়াতে পারবেন। এই ঘাসটি বাংলাদেশের প্রায় জায়গায় আপনার যে সকল খামারি ভাইরা খামার করেছেন অথবা গড়তেছেন, প্রায় অধিকাংশ লোকের কাছেই এই ঘাসটা গরুর জন্য একটি প্রিয় ঘাস। এই ঘাসটা খুব দ্রুত গতিতে বৃদ্ধি হয়ে থাকে, জারা ওয়ান হাইব্রিড ঘাস। তো জারা ওয়ান হাইব্রিড ঘাসটি আপনি কখন কিভাবে রোপণ করবেন দেখেন, জারা ওয়ান হাইব্রিড ঘাসটি যে কোনো মৌসুমে আপনি রোপণ করতে পারেন। এই ঘাসটি বর্তমানে বাংলাদেশের একটি সেরা ঘাস হিসেবে পরিচিত। খুব দ্রুত গতিতে এই ঘাসটি বৃদ্ধি হয়ে থাকে। প্রথম রোপণ করলে দেখা যায় আপনার দুই মাসের মধ্যে আপনি কেটে খাওয়াতে পারবেন। যখন একবার কাটবেন, কাটার পরে আপনার প্রতি বিশ থেকে পঁচিশ দিনের মধ্যেই আপনি এই ঘাসটি আবার পুনরায় কাটতে পারবেন। এটাই হচ্ছে সেই জারা ওয়ান হাইব্রিড ঘাস। তো জারা ওয়ান হাইব্রিড ঘাসে যদি আপনারা পরিপক্ক কাটিং যদি রোপণ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ঘাসের কোনো বিচি হয় না, এই ঘাসের কাটিং হয়ে থাকে। তো আমাদের কাছে শুধু জারা ওয়ান না, যেমন জারা ওয়ান হাইব্রিড ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, তারপরে আপনার জিঞ্জিবার, তাইওয়ান, গুয়াতেমালা, অজানা, জার্মান সহ সকল প্রকার ঘাসের কাটিং আমাদের কাছে পাবেন। চাইলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ঘাসের কাটিং আপনারা সংগ্রহ করতে পারেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।